আপনার বেটা রাত 12টা পর্যন্ত Free Fire খেলছে, 12টা পর্যন্ত, এই ডান দিকে যা বাম দিকে যা, এই এদিকে গুলি করে দে বন্ধু, এই সব করছে, মনে হয় পাগল হয়ে গেছে, সারা রাত ওই করছে। এখনকার ছেলেপিলেরা করছে না? করছে। এটা ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। আপনি যদি মনে করেন যে আমার বেটা রাত 2টো পর্যন্ত এই গেমটা খেললে ফজরের সলাতের জন্য প্রস্তুতি নিতে পারবে না, তাহলে আপনার বেটাকে এইখান থেকে হটিয়ে নিয়ে চলে আসতে হবে। এটা আপনি বাপ, এটা আপনার দায়িত্ব। আপনার বেটাকে আপনি জাহান্নাম থেকে বাঁচান। 2, আপনার বেটি পাপ কাজে লিপ্ত, আপনার স্ত্রী পাপ কাজে লিপ্ত, আপনি তাকে পাপ কাজ থেকে টেনে নিয়ে এসে চলে আসুন, ভালোর দিকে আহ্বান করুন এবং জান্নাতের জন্য তাকে সুসংবাদ দিন। প্রয়োজনে জান্নাতের কিছু হাদিস তার সামনে পেশ করুন। সে যখন অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, আপনি তাকে জাহান্নামের ব্যাপারে কিছু ভয় দেখান, কিছু ভয় দেখান জাহান্নাম সম্পর্কে। অন্তত এতটুকু বলুন, এই মরে যাওয়ার পরে আল্লাহ তো জিভ কেটে নেবে, তুই যে হাত দিয়ে গেম খেলছিস তোর হাতগুলো পঙ্গু করে দিবে। কিছু যদি না পারেন অন্তত ভয়টুকু দেখান। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা নবীদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম দায়িত্ব মোমেনদের উপরে অর্পণ করতে গিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। একই দায়িত্ব। শুধু নবীগণ ছিলেন অসাধারণ মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সিলেক্টেড মানুষ। আর আমি আপনি কে মোমেন এটা বোঝা বড় মুশকিল। ওই জন্য আপনি যদি মোমেন হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দায়িত্ব আপনাকে দিয়েছেন। এইবার আপনার সঙ্গে আমার দুটো একটা কথা হচ্ছে এই, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন, পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর পাপ যেটা, সর্বপ্রথম সেই পাপ থেকে আপনার পরিবারকে বাঁচাতে হবে। কি সব থেকে বড় পাপ? এবার আপনাকে বলছি। আপনারা জানেন দক্ষিণ আফ্রিকা বলে একটি দেশ আছে, দক্ষিণ আফ্রিকা। এই দক্ষিণ আফ্রিকাকে যারা আপনারা জেনারেল শিক্ষিত মানুষ, আপনারা বুঝতে পারবেন যে এই দেশটিকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, এই দেশটিকে বলা হয়। এখন যদিও এই কথাটা আর চলবে না, এখন ওদের আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দেশের একটি শহর, তার নাম হাবাসা। বর্তমানে যে শহরটির নাম হচ্ছে ইথিওপিয়া। ইথিওপিয়া নাম শুনেছেন? ইথিওপিয়া। এই ইথিওপিয়া শহরের থেকে একটু দূরে একটি গ্রাম, গ্রামটির নাম হচ্ছে জারোয়া। এই জারোয়া নামক গ্রামে একেবারে কালো কুচকুচে, দেখতে একেবারেই খারাপ, ঠোঁটটা খুব মোটা, মাটির দিকে ঝোলা, চুলগুলো পাখির বাসার মতো। আপনারা জানেন নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা, এই সমস্ত দেশের মানুষগুলো খুব লম্বা হয়, ঠোঁটগুলো মোটা হয়, চুলগুলো হয় তাদের একটা মানে কি বলবো দেখার মতো, যেটা পাখির বাসার মতো, বেশ গোছালো মতো। দেখেছেন এগুলো আপনারা? দেখেছেন? কালো কুচকুচে লোক। পেশায় তিনি ছিলেন মেষপালক, পেশায় তিনি ছিলেন ভালো কাঠের মিস্ত্রি। কর্মজীবনে অনেক কিছু তিনি করেছিলেন, কিন্তু লোকটির নাম লোকমান। লোকটির নাম কি? লোকমান। তার নাম আমরা লোকমান হাকিম বলে জানি। লোকমান হাকিম নাম শুনেছেন তো? লোকমান হাকিম মানে কি? অনেকজনা বলে না যে এই নাম থেকে এসেছে হেকিমি চিকিৎসা, হ্যাঁ, নিয়ে চিটিংবাজি করে খাচ্ছে ফুটপাতে, করছে না? একদমই নয়। হাকিম শব্দের অর্থ হচ্ছে প্রজ্ঞাময়, অত্যাধিক জ্ঞানী, যার জ্ঞানের সঙ্গে অন্য মানুষের জ্ঞান তুলনা করা যায় না, এত জ্ঞানী। অরিজিনালি লোকমান হাকিম জ্ঞানী ছিলেন। কেমন জ্ঞানী? লোকমান হাকিম তফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে যে উনি একদা বকরি চড়াতেন কোন এক মালিকের। তা বকরি চড়াতে চড়াতে হঠাৎ বাড়ি ফিরে এলেন, মালিকের কাছে তার মাল সমস্ত কিছু বুঝ দিয়ে দিলেন। তা মালিক হঠাৎ করে লোকমানকে বলছে, লোকমান, আজকে বাড়িতে রান্না হয়েছে কি? তো লোকমান তখন বলছে, যাবো না, আজকে রান্না হয়েছে বকরির গোস্ত। তখন মালিক লোকমানকে বলছে, লোকমান, বকরির গোস্তের সব থেকে উৎকৃষ্ট দুটি অঙ্গ আমাকে দাও। উৎকৃষ্ট অঙ্গ কি? লোকমান এত জ্ঞানী ছিলেন। উৎকৃষ্ট অঙ্গ জিহ্বাটা আনলেন আর হৃৎপিণ্ড টানলেন, এই দুটো প্লেটে করে দিলেন। তা খেলেন মালিক। আবার কিছুদিন পরে জিজ্ঞাসা করে বলছে, লোকমান, আজকে বাড়িতে কি হলো? বলছে আজকে আবার বকরি। বলছে আজকে দুটো নিকৃষ্ট জিনিস, তার অঙ্গ আমার কাছে দাও। লোকমানের কাছে লোকমান পেশ করলেন, আবার সে জিহ্বার হৃৎপিণ্ড, আবার একই জিনিস। জাহাপনা মালিক তখন রাগ করে উচ্চ কণ্ঠে লোকমানকে দিয়ে ধমকি দিয়ে বলছে, লোকমান, এটা হয় কি করে? আর আগের দিন তুমি বললে যে বকরির দেখে সব থেকে নিকৃষ্ট জিনিস জিহ্বার হৃৎপিণ্ড, আজকেও তুমি বলছো জিহ্বার হৃৎপিণ্ড উৎকৃষ্ট, এটা হয় কি করে? একই জিনিস, একই জিনিসের অঙ্গ একই মানে ব্যক্তিকে দিচ্ছে, এবার তুমি এনে দিচ্ছ, বারবার একই জিনিস দুই রকম হয় কি করে? তখন লোকমান হাকিম বলছেন, জাহাপনা শুনুন, মানব দেহে এই দুটো জিনিস যদি কারো যদি ভালো থাকে, এক জিহ্বা, দুই হৃৎপিণ্ড অন্তর, কলিজা, দিল যেটাকে বলে দিল, এই দুটো জিনিস যদি কারোর ভালো হয় অবশ্যই ওই লোকটা ভালো। যার এই দুটো জিনিস খারাপ অবশ্যই সেই ব্যক্তি খারাপ। সারা পৃথিবীর জমিনে যত রকমের বিপর্যয়, যত সাম্প্রদায়িকতা, রাজনৈতিক যত ঝামেলা, যত রকমের মারামারি, খুনোখুনি, দাঙ্গা, ফাসাদ, সারা পৃথিবীতে যত যা কিছু হয়েছে সমস্ত কিছুর পিছনে এই দুটো জিনিসের মূল দায়ী। রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, দাদা একটু দাঁড়ান তো, যদি আপনি আমাকে বলেন তাহলে আমি কিন্তু একটু দাঁড়িয়ে দু চারটে কথা বলবো, বলবো কি বলবো না? আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আপনি পিছন দিয়ে বলছেন এই শালার বেটা শালা একটু দাঁড়াতো, কি হবে ঘটনাটা? আপনি আমার দিকে ফিরে ট্যাট করে এক চড় মেরে দিবেন, বিয়াদব, আমি মমতাজুল ইসলাম, তুমি জানো না তুমি আমাকে শালার বেটা শালা বলে গালি দিচ্ছ? অথচ আগে প্রথমে যে শব্দ ব্যবহার করেছিলাম, দাদা একটু দাঁড়ান না, আমি দাঁড়িয়ে যেতাম, তুমি কিন্তু একই জবান দিয়ে পরে তুমি আমাকে বলে চাই শালা একটু দাঁড়াতো, তখন আমি তোমাকে একটা চর মেরেছি। তোমার গায়ে ক্ষমতা ছিল, ইয়াং ছেলে, তুমি আমাকে একটা চর মেরেছ, দুজন চর মারামারি করছি, তখন ও আমাকে একটা ঘুষি চালিয়েছে, আমার একটা ঘুষি দিয়েছি। ওর বেটা আসছিল মোটর সাইকেলে করে, তাড়াতাড়ি গাড়ি রেখে দেখছি মমতাজুল ইসলাম আমার আব্বাকে মারছে, গাড়ি রেখে ও আমাকে মারতে শুরু করেছে। তাহলে ওরা বাপ বেটা দুজন হলো। এখন আমার বেটাও আসছিল ওই আপনার মহলদার পাড়া থেকে মোটর সাইকেল নিয়ে, দেখছে আমার আব্বাকে দুই বাপ বেটা মারছে, ও লেগে গেল। আমার ভাতিজা আসছিল, আমার চাচাকে মারছে, ও লেগে গেল। ওরও বাপও নার্সিংহোমে ভর্তি, আমিও দুজনা নার্সিংহোমে পাশাপাশি বেডে ভর্তি। আচ্ছা বলুন তো, নার্সিংহোম পর্যন্ত পৌঁছানোর পিছনে সব থেকে বড় দায়ী কে? কে? এই যে দাদা দাঁড়ান আর শালা দাঁড়ান, দুটো একই জায়গা থেকে বার হয়েছে, বার হয়েছে না? একই জায়গা থেকে। এত জ্ঞানী ছিলেন লোকমান হাকিম। আর একটা আশ্চর্য বিষয় শুনে রেখে দেন, বর্তমান বাজারে মানুষের অর্থের উপরে ডিপেন্ড করে তার সম্মান দেওয়া হয়। সম্মান দেওয়া হয় না? সভাপতি হবে কে? টাকা বেশি আছে যার সে। মুতোয়াল্লি হবে কে? টাকা বেশি যার আছে সে। গ্রামের অমুক মেম্বার হবে কে? টাকা যার বেশি আছে সে। গ্রামের অমুক দায়িত্ব পালন করবে কে? অর্থ বেশি আছে যে সে। গ্রামের অমুক জায়গাতে থাকবে কে? যার লাঠি ও পাটি দলীয় দাপটের ক্ষমতা আছে সে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অতীব সম্মানী, অতীব বুদ্ধিমান, অতীব জ্ঞানী, অতীব প্রিয় ওই লোকটা যার কাছে রয়েছে খুব ভালো স্পেশাল জ্ঞান, তার ভিতরে যার কাছে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক তথ্য জ্ঞান। তার প্রমাণ দেখুন, বংশের দিকে যদি মর্যাদা মানুষ পেত, তাহলে লোকমান হাকিম তেমন বংশের লোক নয়। রূপের কারণে যদি সম্মান কারুর বাড়ত, তাহলে লোকমান হাকিম চান্স পেত না। যদি কারুর অর্থের কারণে সম্মান বাড়ত, তাহলে লোকমান হাকিমের চান্স হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের বিশুদ্ধ জ্ঞানটাকে এত বেশি ভালোবেসেছেন যে লোকমান হাকিমের সম্মান বাড়ানো তো দূরের কথা, বাড়াতে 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 তার নামে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিয়েছেন। জ্ঞানী লোকেদের এত সম্মান। বর্তমানে জ্ঞানী লোকেদের সম্মান আছে? জ্ঞানী লোকেদের কোনো সম্মান নেই। জ্ঞানীরা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, আর অযোগ্য লোকেরা টাই পরে বসে আছে। আশ্চর্য ব্যাপার। এর পিছনে একটা অবশ্য কারণ আছে। কারণ নেই? কারণ আছে। কি কারণ? কারণ হচ্ছে এই যে, এই আমি ধরে নেন বোঝানোর জন্য বলছি, এবার পঞ্চায়েত ভোট, আমি ভোটে দাঁড়িয়েছি, আমি এমবিবিএস ডাক্তার, খুব উচ্চ শিক্ষিত মানুষ, খুব উচ্চ শিক্ষিত, আমার শিক্ষা খুব বেশি, যোগ্যতা বেশি। আমি দাঁড়িয়েছি কোন দলে? না, আমি নির্দলের প্রার্থী, বা আমি কংগ্রেসে দাঁড়িয়েছি বা সিপিএমে দাঁড়িয়েছি ধরে নেন। আর এই গ্রামের একটা লোক রিক্সা চালায়, ও ভাষাও জ্ঞান নাই, কিছু হলেই লাঠি নিয়ে বার হয়ে পড়ে, ওর মুখের ভাষাও ঠিক নাই, ওর কিছুই ঠিক নাই। ও দাঁড়িয়েছে যে পার্টি বর্তমানে ক্ষমতায় আছে পশ্চিম বাংলায়, ওই পার্টিতে ও ভোটে দাঁড়িয়েছে। কালকে রেজাল্ট বার হবে। আমি এমবিবিএস ডাক্তার আর ও গন্ড মূর্খ, বলুন তো দেখি জিতবে কে? চান্স আছে কার? ওর। ওকে জিতিয়ে দিয়ে ও চলে গেছে পার্লামেন্টে, বুঝলেন তো? পার্লামেন্টে গিয়ে বিল পাস হচ্ছে যে এবারে লালগোলার অমুক মসজিদটা ভেঙে দিতে হবে, সব এমএলএ এমপিরা সই করে দাও। ও তো গন্ড মূর্খ সই করে দিয়েছে। এইটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে যে আমাদের এলাকার মনসুর এমএলএ সই করে দিয়ে এসছে মসজিদ ভাঙতে হবে এই ব্যাপারে, ধর শালাকে মার শালাকে রাস্তা অবরোধ করে, এই করছে। হ্যাঁ, মানুষ রাস্তা অবরোধ করছে, তার বিরুদ্ধে পদক্ষেপ করছে। আরে ও সই করে যত না ভুল করেছে, তুমি তার থেকে বেশি অন্যায় করেছো। তুমি ওর মতো গাধাকে পার্লামেন্টে পাঠালে কেন? মনে ছিল না তোমায়? শিক্ষিত মানুষে দাঁড়িয়েছে, একটা ভোট পেল না, অশিক্ষিত অযোগ্য মানুষ জিতে চলে গেল পার্লামেন্টে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশিক্ষিত মানুষদের নয়, তার শিক্ষার যোগ্যতাকে এত মর্যাদা দিয়েছে যে কোরআনে, পবিত্র আল কোরআনে তার একেবারে বিস্তারিত কথা পর্যন্ত আলোচনা করে দিয়েছে। এই লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া। লোকমান হাকিম তার বেটাকে বলছেন, ওয়াইজ ক্বালা লুকমান আলী ইবনিকি, লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছে, বেটা শিরক করো না, পৃথিবীতে যত যাই কি তুমি যা কিছু করো শিরক কখনই করো না। শিরক নিশ্চয়ই বড় পাপ, নিশ্চয়ই বড় জুলুম, এই পাপের ধারে পাশে তুমি যেও না। তাহলে আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবার সর্বপ্রথম যে পাপ থেকে বাঁচাতে হবে তার নাম কি? হ্যাঁ, শিরক। আপনাকে এবার একটা কথা বলি, মাদানী সাহেব একটা কথা বলতে বলতে রুখে দিয়েছেন, হয়তো সময়ের কারণে বলতে পারেননি। শিরক জানতে গেলে কালো, কালো আর সাদা, এই দুটো জিনিসের নাম জানেন তো? জানেন। আচ্ছা বলুন তো, কালো যদি কেউ না বুঝে, কালো সম্পর্কে যদি কারোর যদি ধারণা না থাকে, তাহলে সে সাদা যে কি জিনিস সে বুঝতে পারবে? কালো আছে বলেই তো সাদার মর্যাদা, আর সাদা আছে বলেই তো ও কালো বুঝে, আর কালো আছে বলে ও সাদা বুঝে। মানুষকে শিরক বোঝাতে গেলে সর্বপ্রথম তাওহীদ বুঝতে হবে। তাওহীদ ছাড়া একটা মানুষকে শিরক বোঝানো যাবে না, এটা মাথায় রাখবেন। তাওহীদের বিপরীত শব্দ, তার নাম শিরক। তাওহীদ কাকে বলে? আপনাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, 2-3 মিনিটে আপনাকে তাওহীদটা বুঝিয়ে নিই, তারপর আমি শিরকের ব্যাপারটা বলছি। 2 থেকে 3 মিনিট। এক, উনি 1 আর 0 দিয়ে একটা কথা বলছিলেন। আচ্ছা, এক, এক, এটা এক আমি লিখলাম, বাংলায় বা ইংরেজিতে এক লিখলাম। আমি ছাত্রদের মাদ্রাসায় তৌহিদের ক্লাস করি, তা আমি নিজে বোর্ডে বোঝাই ওদের। এক, এটা আমি লিখলাম এক, এক। এর আগে যদি আমি একটা শূন্য বসাই, আগে কি শূন্য বসাই একের আগে, আচ্ছা বলুন তো একের দাম কমলো বাড়লো না কি হলো? কিছু হলো? কিছু হলো? কিছু হলো না। এবার আমি বলছি একের পাশে শূন্যটা দিলাম, হলো কত? 10। 10 শব্দটা যখন বলছি তখন আর এক থাকলো? তার পাশে আমি দিয়ে দিলাম আরো একটা এক, না শূন্য বাদ দিয়ে দিলাম, তার পাশে দিলাম একের পাশে আবার এক, কি হলো? 11, এক আর থাকলো। তার পাশে দিলাম 2, হলো 12। 12 বলতে গিয়ে একের উচ্চারণ হয়? হয় না। তাওহীদ বুঝতে গেলে এইভাবে বুঝুন। আমি আপনাকে বলছি, এই তুমি উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও, দাঁড়াও এখানে ওঠো। হ্যাঁ, একে আমি বললাম তুমি উঠে দাঁড়াও, তোমার নাম কি? মোস্তাকিম। তুমি উঠে দাঁড়াও। এই তুমি উঠে দাঁড়াও, একে দাঁড়াতে বললাম। ওর পাশে যে আছে আশরাফুল, ও যদি উঠে দাঁড়িয়ে পড়ে, আচ্ছা বলুন তো দেখি এটা ও ভুল করবে না ঠিক করবে?
ভুল করবে না ঠিক করবে? এতটুকু জ্ঞান নেই। আমি মোস্তাকিমতে দাঁড়াতে বলছি, ওর পাশে যদি আশরাফুলও দাঁড়িয়ে পড়ে, তা আশরাফুল ভুল করলো না ঠিক করলো? ভুল করলো। বসো, ভুল করলো না? তাওহীদ এমন এক একক জিনিসকে বোঝায় যার আগে কিছু থাকলেও 10 পয়সা দাম নেই, যার পরে কিছু থাকলেও 10 পয়সা দাম নেই। আমাদের সমস্ত ব্যাপারের মালিক কে? আল্লাহ। তার আগে এবং পিছনে কেউ যদি মোস্তানি করতে চায়, তার 10 পয়সা কোনো দাম আছে? আছে? আপনি একের আগে শূন্য দিলে যেমন একের মর্যাদা কমে না, কমে? কমে না। তার মানে আল্লাহর আগে আর কেউ নাই। এইবার আপনাকে একটা কথা বলছি, একের পরে যদি দুই দেন তাহলে এক বলে শব্দটার উচ্চারণ হয় না। আল্লাহর পরে পরে যদি আপনি কোন অলিয়া উলিয়া, পীর, গাউস, কুতুব, খাজা বাবা, অমুক চিটিংবাজ যত দল আছে এদেরকে যদি বসিয়ে দেন, তাহলে আল্লাহ বলে যে শব্দটা, আল্লাহ বলে যে একজন স্রষ্টা আছে, এটা সম্মান বাড়বে না কমবে? কমবে। একের পাশে দুই দিয়ে দিলে যেমন এককে আর খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া গেলেও তার যেমন সম্মান কমে যায়, ঠিক তেমন আল্লাহর যে পাওয়ার আছে, এই পাওয়ারের পাশে অন্য কাউকে যদি আপনি জুড়ে দেন, তাহলে আল্লাহকে অপমান করা হয় কি হয় না? হয়। তাওহীদ এবার আপনাকে বলছি আমি, তিনটে জিনিসের উপরে তাওহীদ। তিনটে জিনিসের উপরে, কটা? তিনটা। তাওহীদ রুবুবিয়াত, উলুহিয়াত আর আসমা ও সিফাত। আল্লাহকে রব বলে জানা, ইলাহ বলে জানা, তাই না? সংক্ষিপ্ত দুই তিনটে কথা বলে দিলাম। রব বলে রুবুবিয়াত, তার সমস্ত রকমের ক্ষমতা এর মালিককে আল্লাহ। খেতে দেওয়া, পড়তে দেওয়া যাবতীয় মালিক আল্লাহ। আসমা ওয়া সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক নাম এবং গুণ রয়েছে, আছে না? আমরা যতই আহলে হাদিস আহলে হাদিস করি, যতই বলি জান্নাতে যাব আমরা, যতই বলি সহি আকীদার, আমাদের একটা জায়গায় কিন্তু খুব দুর্বলতা। এতে মাদানী সাহেব খুব পরিচিত মানুষ, উনিও বলবেন যে হ্যাঁ কথা সত্য। এক, আচ্ছা বলুন তো রুজির মালিক কে? আল্লাহ। ক্ষমা করতে পারে কে? আল্লাহ। সুস্থতা অসুস্থতার মালিক কে? আল্লাহ। আমরা তাওহীদে রুবুবিয়াত বিশ্বাস করি সহি আকীদার মানুষেরা, তাওহীদে উলুহিয়াত এটা আমরা বিশ্বাস করি সহি আকীদার মানুষেরা, কিন্তু